নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে মাঘ মাসের পঞ্চমী তিথি। এই দিনটি একসময় আমাদের জন্য বিশেষ দিন ছিল, এখনও বিশেষ দিন। আমরা যখন ছোট ছিলাম, প্রাইমারি স্কুলে পড়াশোনা করতাম, তখন খুব ঘটা করে সরস্বতী পূজা করা হতো। এটা সরস্বতী পূজা প্রতি বছর করা হতো, আমরা দেখে আসছি, আমাদের দাদারা করতো, তার আগেও করছে। তো আমাদের সময়টা যেটা আমাদের আমাদের মনে আছে আর কি, সেটাই বলতেছি। আমাদের আমরা জ্যাঠাতো ভাই ছিল বেনু, তার দিদিরা ছিল, সর্দা ছিল, তার চন্দন, দীপু, পিসাতো ভাইরা আসতো। মোটামুটি দশ বারো জন আমরা একই বয়সের প্রায়। তো খুব আনন্দ করতাম। বিকেলবেলা কলা গাছের পাতা দিয়ে সুন্দর করে ঘর বানাতাম। তারপরে খেজুর গাছের যে ডেগা ছিল ওগুলাতে গেট তৈরি করতাম। আর রাত্রিবেলার টেনশনে ঘুম আসতো না, তো কখন ফুল কুড়াতে যাবো সকালবেলা। তো আমাদের বাড়িতে ফুল গাছ ছিল, তেমন ছিল না। ফুল আনার জন্য আমরা চলে যেতাম পাশের গ্রামগুলোতে, দুই গ্রুপ করে যেতাম, ডালানা যেতাম, বড় বড় গাঁদা ফুলগুলো ডালা ভর্তি করে নিয়ে আসতাম। তারপর বাড়িতে এসে আপনার ওই খেজুরের যে এগুলো আছে, পাতার যে মাথায় কিন্তু কাটা কাটা থাকে, চোখা থাকে, ওখানে প্রতিটা ফুল গায়ে দেখে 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 সুন্দর করে গেট সাজাইতাম। কাপড় দিয়ে বেড়া দেওয়া হয়তো। দিদিরা ছিল, দিদিরা হেলা ব্যবস্থা করতো, আর প্রথমে বড়রাই নিয়ে আসতো। সব মিলে খুব সুন্দর একটা আনন্দ কাটতাম তখন। এখন আর ওই ধরনের দেখা যায় না, এখন কেমন যেন সবকিছুর মধ্যে একটা কৃত্রিমতা চলে আসছে। তো এখন বেলা বেশ হয়েছে, বাজে প্রায় এগারোটা বেশি বাজে। সকালে খুব কুয়াশা পড়ছিল, এখনো কুয়াশা কাটেনি। এর মধ্যে কিছু কাজ টাজ করছি, বাবাকে খাওয়া দাওয়া করেছি, নিজেও করছি। বাবার শরীরটা আজকে মোটামুটি ভালোই আছে। তো আজকে আবার নিমন্ত্রণ হয়েছে অপুদের বাড়িতে। অপুদের বাড়িতে সরস্বতী পূজা করতেছে। এবছর আমারও সরস্বতী পূজা করার ইচ্ছা ছিল, সেটা একটা মানত ছিল আর কি। তো পুরোহিতকে বলছি পূজা করা যাবে কিনা, তো পুরোহিত বলছে কালো সোজার মধ্যে পূজা না করাটাই ভালো। তো আগামীতে চিন্তা ভাবনা আছে, আগামীতে পূজাটা সেরে ফেলবো। তখন যাব, কিছু কাজ টাজ করি, কাজটা শেষ করে তারপরে অপুদের বাড়িতে যাব। ওদের বাড়িতে নিমন্ত্রণ হয়েছে। তো যাই করি সেগুলো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করার চেষ্টা করি আর কি। তারপর আমাদের পাশে থাকেন, দেখেন আমরা কি করি।
যাচ্ছি এখন পেঁয়াজ উঠানোর জন্য। কিছু ছোট পেঁয়াজ বুনছিলাম। ছোট পেঁয়াজ বলতে গত বছর কিছু ছোট ছোট পেঁয়াজ ছিল, একবারে ছোট ছোট, ওগুলো বোনা হয়েছিল। তো যা লাগে উঠে উঠে খাইছি, একটা দুইটা তিনটা যা লাগে যেদিন উঠে উঠে খাইছি। তো এখন আজকে ভাবছি সব যে কটা আছে সবগুলো উঠে ফেলবো। তো বাবা আসতেছে। পেঁয়াজ এখানে বেশি হবে না, তো পেঁয়াজগুলো আবার বড় বড় হয়েছে। এই লাউটা বড় হয়ে গেছে, এটা খাইতে হবে।
না ওখানে দেখা
হ্যাঁ, এটা আগামীকাল, আজকে না।
না, এই যে
দিলি হয়, ধাক্কা দিলি হয়।
এই যে এইগুলো বড় হয়, তার ব্যাংকে দিলে বড় হইতো।
এই যে পেঁয়াজ খুব বড় বড় হয়েছে। একটা মোয়ার মতো পেঁয়াজ অর্ধেক খাওয়াই হয়েছে রাতে উঠে উঠে। খুব সুন্দর গুটি পেঁয়াজ হয়েছে। আস্তে আস্তে পেঁয়াজ উঠাই, দেখি কতগুলো হয় পেঁয়াজ। বেশি জায়গা তো বুনি না, এই জায়গায় কম জায়গায় বুনছি। মানে এই পেঁয়াজ যে কটা ছিল কটাই, তার মধ্যেও কিছু মার গেছে। আবার তো দুই মাস আড়াই মাস ধরে খাইতেছে এই পেঁয়াজই।
এতে কটা পেঁয়াজ হয়েছে, এটা হচ্ছে ছোট পেঁয়াজ, আগেই বলছি। তো দুই মাস আড়াই মাস খাইছি, যখন যা লাগে নিয়ে আসছি উঠিয়ে। তো পেঁয়াজ ভালো হয়েছে। এখানে যে পেঁয়াজগুলো আছে খুব সুন্দর, এই যে এগুলো আবার ওই যে নিচে যে শিকড়গুলো আছে এগুলো কেটে কেটে রাখতে হবে, তারপরে ঘরে ছড়িয়ে রাখতে হবে। আলুগুলোও ছড়িয়ে রাখছি, আস্তে আস্তে শুকাবে আর খাবো আর কি। তারপরে তো যে পেঁয়াজ আরো বুনছি, আরো বুনবো। আগামী বুধবার দিন যাবো আবার হাটে। তো ওই কাজটা শেষ দিয়ে স্নান দান করে তারপরে যাবো পুজো বাড়ি। পেঁয়াজ বাছা, যে পেঁয়াজের যে এগুলো আছে মূলগুলা, সেটা এগুলো মোটামুটি শেষ, আর অল্প কিছু আছে। এই হচ্ছে পেঁয়াজের সাইজ। এগুলো খাইতে খাইতে আবার আজ যে হালি পেঁয়াজ বুনছি এগুলা চলে আসবে। তো ওই পাড়া যাচ্ছি উপদের বাড়িতে, সরস্বতী পূজায় নিমন্ত্রণ আছে। তো অঞ্জলি তো আমরা নিতে পারবো না, প্রসাদ নেবো এই আর কি। এখনো কোনো ই পাইতেছি না, পুরোহিত আসছে কি আসে না তা বলতে পারতেছি না। সাথে আমার কোনো আওয়াজ পাইতেছে না, পাওয়া যেতেছে না। ওই দূরে শুকলাল তো দেখা যায় সরষে উঠাইতেছে। কুকুরটা বাচ্চা হয়েছিল ছয়টা, তার মধ্যে একটা আছে।
পূজা হয় নাই।
পাখি দিচ্ছি।
হ্যাঁ, দেখো যাই বসবো ওখানে।
ফোন ছিল হ্যাঁ, ফোন ছিল আগে রাখি এত দেরি তিথি তিথি কালকে আজকে বেশি আজকে বেশি
আজকে বিক্রি কালকে অল্প সময়।
অল্প তো আজ যে ঠান্ডা পড়ে কুয়াশা পড়ে, তাও অনেকে কালকে করবো যারা সকাল উঠতে পারে। তিথি দুর্গা পূজার তিথিগুলো বেশ খুব কঠিন,
কি তোমরা রেডি অঞ্জলি দেওয়ার জন্য?
হ্যাঁ
হুম,
যে ইয়ে গেছে লক্ষ্মী পূজা দুই দিন করে পাইয়া
হ্যাঁ, পূজাই তো নেই, পূজাই
অবনী দিয়ে এত সুন্দর সেজা গুজা গেছে, হ্যাঁ, যে ডাকাডাকি করবার আছে।
পছন্দ হয় নাই, পছন্দ হয় নাই,
হ্যাঁ, পছন্দ আমার অবনী অবনী রে কি কয়, অনেক আমি গয়না বানিয়ে দিছি, গয়না বানিয়ে দিছি তো।
সেটাই কেসে দিবে পাঠাইলে কে গেছে উপর দে।
ফোলা ফোলা লুচি ভাজো,
এটা মুগের আমি ঠেকরানি
ওগুলো যেটাই ভাজো
বেশি আর সবজি যা হইলে নিতে
ফোলা ফোলা হয়, ওটা খিচুড়ি না?
ঠাকুরের ঠেকরানি আই নাই আমি।
এত মেসকে
অঙ্কন নিয়ে এলো, কইছে একটা মেসেজ মেসেজ দোকান দিয়ে হাত মেসেজ
জল দিয়ে থইলেই উঠে যায় না পরে।
কটা? পাঁচটা।
এনে কি খাওয়া জলে
আর নতুন তো আজকে প্রথম রান্না করা হলো, নতুন গুলোর মধ্যে লেগে জায়গা
ও হ্যাঁ, কারিগর নেবে করছে।
ওইসব মামা এটা নিবে দেখলে এক জায়গায় থো, আমি আগ দিয়ে
হ্যাঁ নিয়ে যাবো। বুঝছে, আমি তো তাই কইলাম
এটা বানিয়ে থইছে সকালে, শক্ত হয়ে গেছে দিকে।
ও।
কইছে ঠাকুর আইলে পরে বানাবো, নিয়ে শক্ত হয়ে গেছে।
চলতে পারি না, নানান কিছু সমস্যা রয়েছে।
তেল
হ্যাঁ ভেজা নিয়ে যাইবো কইলে আমি বাজা অন না দাদু দাদু ভেজা নিয়ে যাইবো।
দুইটা নামাইবো ঠাকুর। তাহলে ডাক দাও, ডাক দাও, গরম হয়ে গেছে, আমি ভেজে নামাইতে পারবো।
এই অদ্যবিদ্যাং সা ও মধ্যম
সারাদিন ফুবালে বাজবো না, শঙ্খ বাজবো না, এটা ঠোঁট বাজান লাগবো। দুই ঠোঁট একখানে কইরে ঠোঁট বাজাইতে হইব।
গুজ্জাতে গুজ্জ গুপ্তিত্বং যথাসু সিদ্ধং সর্বং সিদ্ধি ভবতু মে দেব তৎসর্বদা
মাঝে মাঝে বাজার না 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 বাজাইলে এই থাকে না, প্রতি বাজারে কি বাবা দম খাটায়। একবার একবার। সুমিতাও পারে মা। সে মুখ পুজিয়ার আগে আমাকে লাগাও না।
এই তো ভক্তার তো হয়েছি।
কোন ঘরে আছে? বোধহয় না নাকি ওই আরে তেলি
সুন্দর মুখ দিদি করে
কাকা কাজ।
আর আছে না কেউ?
তোমার কয়টা বলছে বই রাখো মাংস
তাহলে কি নম স্বস্তি ন ইন্দ্র বিশ্বস্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন ত্রাক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতিধাতু পয়মারম্ভ সুবায়। দর্শনে পাপনাশন স্পর্শনে পুণ্য সঞ্চয় ভক্তিতে মুক্তি লক্ষণ। কপালে শুইয়া বাম কানে এস সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম তৎসৎ।
খাওয়া হয়নি এখনই দেওয়া।
আমি
খুব আনন্দ আছে। তাকে অনেক ঈদ।
মুড়ি লাগবো কারো? দাদা মুড়ি লাগবো?
হ্যাঁ।
দাদি মুড়ি দিমু? বড়দা বাবারে বুঝতে।
জল কারে লাগবো, জল কারে লাগবো, আরে কারে সবাই তো শান্তি মতো খাবার না, কেউ তো কয় না।
রাঁধছে রাখিস।
বক্তার মোবাইল দিয়ে সুন্দর ওঠে।
না ওটা ওখানে কাকা
লকটা খুললে
কারে জল লাগবে
সব সব কেমনে ধরো এমনি
ছবি তুলবান, রেডি থাকবো। হ্যাঁ
না দাদা ভিডিও করবা বল। ই পিছে যেটা দিয়ে না বটা বক্তা ওই যে কোনটা দেন দেয় সরে দিয়ে ছবি সুন্দর হয় না।
পরে টিয়াটা তুলে দে।
হইছে মডেল চেঞ্জ করো।
জিগাইলে না জিগিয়া
চালু বানছে।
লবণ,
এই লবণ লাগবে, লবণ কারো কিছুই লাগবো। অল্প
দেখে
লবণ না
অল্প দে, অল্প।
প্রথম যে দিছে না লবণটা, ওই যে কইছিল যে পরে আবার দিবে, আর আর তো পরে মনে হয় যে লবণ দেয়নি।
না দিছে,
প্রথমে
হ্যাঁ দিছে।
দিছে
পরে দিছে আমাকে
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, ফল হয়েছিল অনেক, লুচি দিছে করে দুইটা করে, মিষ্টান্ন দুইবার করে, তারপরে খিচুড়ি মুড়ি খাওয়া হয়েছে ওভারলোড, সবই খুব ভালো হয়েছে।
বাবা তোমার মোবাইল।
তো অপুদের বাড়িতে সরস্বতী পূজা বেশ সুন্দরভাবেই হলো, মোটামুটি ছোট পরিসরেই আর কি, কারণ গ্রামের তো লোকজন নাই, যাওয়া আসা তো অনেক কমে গেছে। তো সরস্বতী মা আমাদের সবাইকে জ্ঞান দান করুক। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।